পৃথিবীর সবচেয়ে নিখুঁত নির্মাণটি তৈরি হয়েছিল এমন এক যুগে যখন বিদ্যুৎ, লেজার কিংবা ডিজিটাল যন্ত্রের নামও কেউ জানত না। তাহলে কিভাবে তারা পাথর ভাসিয়ে নিয়েছিল? কে দিল এই প্রযুক্তি? মানুষ নাকি আসমান থেকে আসা কোনো গোপন বার্তা? আজ জানুন পিরামিডের এমন গোপন প্রযুক্তির গল্প যা কখনো ইউটিউবে শোনা হয়নি। মিশরের গিজা পিরামিড, এটা শুধু প্রাচীন কবর নয়, এটা এক ধরনের জ্ঞান ভাণ্ডার যা প্রকৃতি, গণিত, মহাকাশ এবং ধ্বনির বিজ্ঞান একত্রে ধারণ করে। ইতিহাস আমাদের শেখায় যে মানুষ পাথরের ওপর পাথর বসিয়ে এই দৈত্যাকার কাঠামো বানিয়েছে। কিন্তু সত্যি কি তাই? আজ আমরা জানব এমন এক প্রযুক্তির গল্প যেটা হয়তো হারিয়ে গেছে অথবা গোপন করে রাখা হয়েছে। আজ থেকে প্রায় ৪৫০০ বছর আগে মিশরের বুকে এক রহস্যময় রাত। মিশরের এক জ্ঞানী পুরোহিত সেহেমকা আকাশের তারার নকশা দেখে বললেন, এই তিনটি তারা যখন সোজা এক রেখায় মিলবে তখনই পৃথিবীতে নামবে সেই আলো যা দিয়ে পাথর কথা বলবে। এই ছিল পিরামিড নির্মাণের সূচনা। তারা শুধু পাথর জোড়া দেয়নি, বরং মহাকাশীয় শক্তি, কম্পন ও শব্দ দিয়ে এক ধরনের তরঙ্গক্ষেত্র, এনার্জি ফিল্ড তৈরি করেছিল। ১. গিজার পিরামিড উত্তর দক্ষিণের সাথে প্রায় ০.০৫ ডিগ্রি ত্রুটিহীনভাবে সামঞ্জস্যপূর্ণ। ২. প্রতিটি পাথরের ব্লক এমন নিখুঁতভাবে কাটা যেন আজকের লেজার ছাড়া তা সম্ভব নয়। ৩. পিরামিডের কিংস চেম্বারে এমন ধ্বনি প্রতিধ্বনি তৈরি হয় যা ৪৪০ হার্জ কম্পাঙ্কে এনার্জি ভাইব্রেশন সৃষ্টি করে। বিশেষজ্ঞদের মতে এটা ছিল এক ধরনের ধ্বনি শক্তিচালিত প্রযুক্তি যাকে আমরা বলি সনিক লেভিটেশন। মিশরীয়রা শুধু গাণিতিক ছিল না, তারা সাউন্ড, জিওমেট্রি, অ্যাস্ট্রোনমি এবং স্ট্যাটিক এনার্জিকে মিলিয়ে ব্যবহার করত। ক্যানন। ১. সনিক লেভিটেশন, শব্দের মাধ্যমে কম্পন সৃষ্টি করে পাথরকে ওজনহীন করে স্থানান্তর। ২. জিওমেট্রিক রেজোন্যান্স, বিশেষ কোণ ও দৈর্ঘ্যের মাধ্যমে একটি ঘরে এমন গঠন তৈরি করত যাতে শক্তি জমা হতো। ৩. ইলেকট্রিক ডিসচার্জ ক্যাভিটিজ, গ্রানাইট ও কপার ব্লক দিয়ে এমন ঘর তৈরি করত যা থেকে স্থির বিদ্যুৎ উৎপন্ন হতো। এই সব প্রযুক্তি আজও আধুনিক বিজ্ঞান সম্পূর্ণভাবে ব্যাখ্যা করতে পারেনি। মিশরীয় ধর্মে থথ নামক এক জ্ঞান দেবতার কথা বলা হয়, যিনি লেখনী, পরিমাপ এবং জ্যোতির্বিজ্ঞান শিখিয়েছিলেন। কিন্তু কোরআন বলে, আল্লাহ যাকে চান তাকে বিলক্ষণ জ্ঞান দেন। যেমন হজরত নূহ আলাইহিসসালামকে জাহাজ বানাতে শেখানো হয়েছিল, হজরত সুলাইমান আলাইহিসসালামকে বাতাস নিয়ন্ত্রণ ও জিনদের কাজ করানো শেখানো হয়েছিল। তাহলে কি এমন কোনো নবী অথবা আসমানি ইলহাম ছিল যার মাধ্যমে এই প্রযুক্তি মানুষের কাছে এসেছিল? ভেন্টিলেশন সিস্টেম, প্রাকৃতিক এসি, গ্রানাইট চেম্বার, শব্দ প্রতিধ্বনি কেন্দ্র, শক্তি ট্রান্সমিশন, তারার গঠন অনুযায়ী স্থাপন, মহাকাশীয় শক্তির সঙ্গে সামঞ্জস্য।
পিরামিডের পাথরের কাঁচামাল ৮০০ কিমি দূর থেকে আনা কিভাবে? আজকের দিনে এত বড় প্রজেক্ট করতে গেলে হাজার কোটি টাকা, সুপার কম্পিউটার আর শত শত যন্ত্র লাগবে। তারা এটা করেছিল প্রায় ৪,৫০০ বছর আগে। পিরামিড একটা দৃষ্টান্ত, not just of power but of knowledge. কেনন আমরা কি সেই হারিয়ে যাওয়া প্রযুক্তিকে আবার খুঁজে পাব, নাকি ওটা ছিল এমন এক জ্ঞান যা শুধুই আসমান থেকে এসেছিল? পিরামিড কোনো কবর নয়, এটা একটি জ্যোতির্বিজ্ঞান ও শক্তি গবেষণাগার, যেখানে বিজ্ঞান, ধর্ম ও প্রযুক্তির সীমানা মিলেমিশে এক হয়েছে। এমন আরও বিস্ময়কর গল্প জানতে সাবস্ক্রাইব করুন Knowledge Unity। বিজ্ঞানের পেছনে লুকিয়ে থাকা ইতিহাস আমরা খুঁজি আপনাদের জন্য।